Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST দু হাজার পঁচিশের পরীক্ষায় কোনো বাধা থাকছে না। কলকাতা হাইকোর্টের পক্ষ হতে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশে যে SLST সেটা কোনো রকমভাবে বাধা দিতে পারবে না, পরীক্ষা হবে এবং পরীক্ষার পরে যদি কোনো রকম গণ্ডগোল হয়, কোনো যদি অস্বচ্ছতা দেখা যায়, তাহলে সেক্ষেত্রে তারা মামলা দায়ের করতে পারে। এবং এখানে আর একটা বিষয় হচ্ছে গ্রুপ সিডি বিজ্ঞপ্তি। অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে স্যার গ্রুপ সিডি কবে প্রকাশিত হবে, কারণ SLST নবম দশম একাদশ দ্বাদশটা প্রকাশিত হয়ে গেছে এবং ষোলোই জুন থেকে ফর্ম ফিল আপ হবে। তাহলে group C D form fill up কবে থেকে হবে? গ্রুপ সিডিটা একটু দেরি হবে, অর্থাৎ দেরি বলতে গেলে পরের সপ্তাহে তোমাদের বেরিয়ে যাবে। নেক্সট উইকে গ্রুপ সিডি নোটিফিকেশন বেরিয়ে যাবে, এমনটাই আপডেট রয়েছে। এখন থেকে প্রস্তুতি নাও ভালো করে। গ্রুপ সিডিটা নিয়োগও কিন্তু দু হাজার পঁচিশের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং নতুন প্রার্থীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। কেন বলছি তার কারণ হচ্ছে দেখো, পুরাতন যে সমস্ত প্রার্থীরা রয়েছে ম্যাক্সিমাম সংসার জীবনে রয়েছে, ম্যাক্সিমাম অন্য কাজে রয়েছে এবং আর পড়ার সঙ্গে একদমই কানেক্ট নেই, ম্যাক্সিমাম ডিটাচ এবং দীর্ঘদিন ধরে ডিটা ডিটাচ থাকার পরে কিন্তু পড়তে অতটা আর ভালো লাগবে না। এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের এক্সপিরিয়েন্সের নাম্বার যে বিষয়টা রয়েছে ওটা নিয়ে অনেকে চিন্তিত। ওই বিষয় নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব যে এক্সপিরিয়েন্সের নাম্বার থাকলেও নতুনদেরও কিন্তু সুযোগ রয়েছে খুব ভালো। কেন বলছি এই নিয়ে একটা আলাদা ভিডিও করব, যুক্তি দিয়ে সেখানে আমি বুঝিয়ে দেবো। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও গ্রুপ সিডি একটাই ব্যাচ, দুটোর জন্য কিন্তু আলাদা আলাদা পে করতে হবে না, ওয়ান টাইম পে রয়েছে, মান্থলি কোনো পে নেই। নশো পঁচাত্তর টাকা এখন অফার রয়েছে, নশো পঁচাত্তর টাকায় ভর্তি হতে পারবে গ্রুপ সি ডি দুটো পরীক্ষার জন্যই, একবারই পে করতে হবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে PhonePe করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দিও, তাহলেই হবে। প্রকাশিত হওয়ার পরে প্রাইসটা কিন্তু তার অরিজিনাল যে প্রাইস এক হাজার পাঁচশো টাকার মধ্যে চলে যাবে। তাই ভর্তি হলে এখন থেকে ভর্তি হও। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, দু মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষের কথা বলা হয়েছে, কিন্তু এক মাসের মধ্যে আমরা সিলেবাস শেষ করে দেবো। দুদিনে যা যা পড়ানো হবে তৃতীয় দিনে সেটা পরীক্ষা নেওয়া হবে, Live এবং রেকর্ডের দুটো ক্লাসই থাকবে। PhonePe নাম্বার তুমি এখানে দেখতেই পাচ্ছ, এটা PhonePe নাম্বার, এটাই whatsapp number. যদি ভর্তি হতে চাও তাহলে এখন থেকে ভর্তি হও, দেরি করো না। তাতে কোনো রকম বাধা থাকবে না। তাই SLST যেমন বাধা নেই, সেরকম গ্রুপ সিডির ক্ষেত্রেও কোনো রকম বাধা থাকবে না। নিশ্চিন্তে তোমরা পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার পরে যদি কোনো দুর্নীতি হয় সেই ক্ষেত্রে তোমাদের যদি মনে হয় দুর্নীতি হয়েছে পরীক্ষার পরে, তাহলে সেই ক্ষেত্রে তোমরা মামলা দায়ের করতে পারো। সেই সময় হাইকোর্ট কিন্তু সেই মামলাটা শুনবে, তাছাড়া এখন কিন্তু আর কোনো মামলা শুনবে না। ওকে, এবং বেশ কিছু বিষয় রয়েছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমরা যুক্ত থাকো আমাদের সঙ্গে। প্রাইমারির আর্টস এবং সায়েন্সের যে ক্লাস সেগুলো কিন্তু রীতিমতো এই চ্যানেলে দেওয়া হচ্ছে। এছাড়া প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ প্রার্থীদের ইন্টারভিউ ক্লাস প্রত্যেকদিন রাত্রি দশটায় তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। যুক্ত থাকো আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।